এসএস এর ভিয়েতনামি গেট, এই যে দেখেন, হ্যাঁ এসএস এর ভিতরে আবার ভিয়েতনামি, দেখেন কতটা স্মুথ।
এসএস এর মধ্যে আবার ভিয়েতনামি।
এই যে দেখেন খুলে দিলাম। এই গেটগুলো পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, যদি জং মরিচা আসে এটা সম্পূর্ণ ফ্রিতে রিপ্লেসমেন্ট করে দিবে মদিনা এন্টারপ্রাইজ।
আচ্ছা,
এই হলো ভিয়েতনামি গেটের সুবিধা।
চমৎকার,
এই যে এটা আমি ধাক্কা দিলাম চলে, মানে আপনি এই দশ ফুটি জায়গা পুরোটা ইউজ করতে পারতেছেন।
পুরোটাই ইউজ করতে পারবেন।
জি, জাপানি প্লেট বলা হয়, যেগুলো জাহাজ তৈরি করার কাজে ব্যবহার করা হয়, ওই প্লেট দিয়ে আমরা এই গেটগুলো তৈরি করছি।
আচ্ছা,
যেমন এটা সিক্স মিলি মোটা, পিছনে আবার ওয়ান এম এম এসএস এর মিরর শিট ব্যবহার করে আছে।
হুম হুম হুম
এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি সতেরোশো টাকা। পিছনে মিরর শিট দেওয়া আছে, এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি সিক্স মিলি দিয়ে ষোলোশো টাকা এসে। মদিনা এন্টারপ্রাইজের নিজস্ব লেজার কাটিং মাধ্যমে এই ডিজাইনগুলো করা হয়।
এই যে দেখেন দুইটাই, মানে এখন কিন্তু গাড়ি ঢুকতে পারবে, ছোটখাটো পিক আপ ঢুকতে পারবে।
এই যে দুই পাল্লা খুলে দিলাম। এখন এখন আপনি ছোটগুলো পিক আপ ঢুকাইতে পারবেন। আর আমরা এটা পার স্কোয়ার নিচ্ছি বাইশশো টাকা। এটা কেজি হিসেবে নিলে আপনার হলো একশো পঁয়ত্রিশ টাকা কেজি। আর যদি আপনি হ্যাঁ স্কোয়ার ফিটে নিতে চান তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
একশো পঁয়ত্রিশ টাকা।
জায়গা ছোট, তারা তারাও কিন্তু নিরাশ হবেন না, তাদেরও এই ভিয়েতনামি গেটে ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের থেকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা কিন্তু সরাসরি একটা ফ্যাক্টরি ভিজিট করেছি, যেখান থেকে আপনাদেরকে লেজার কাটিং এর গেট দেখাবো। যারা ভিয়েতনামি গেট নিতে চান, যে কোনো ধরনের মেটাল গেট কিন্তু এই ফ্যাক্টরি থেকে তৈরি করে নিতে পারবেন। আমরা আছি এই মুহূর্তে মদিনা এন্টারপ্রাইজে, আমাদের সাথে রয়েছেন শামীম ভাই। শামীম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ। ভাইয়া, এত সুন্দর সুন্দর গেটের কালেকশনগুলো, আপনাদের এখানে কি কি গেট তৈরি করা হয়?
জি আমাদের এখানে এসএস এর গেট, এমএস এর গেট, কাস্টিং ঢালাই, তারপর আপনার যত ধরনের থাই গ্লাস, আমাদের এখানে আমরা আমাদের তিনটা প্রতিষ্ঠান, হ্যাঁ তিনটা প্রতিষ্ঠান থেকে এসএস, এটা আমাদের হলো দ্বিতীয় নম্বর কারখানা, এটা হলো আমাদের লোহার কারখানা, যেখানে আমাদের নিজস্ব লেজার কাটিং এর মাধ্যমে ডিজাইন করা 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 হয়।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা
এবং কি আমাদের আরেকটা ফ্যাক্টরি আছে, ওখানে এসএস এর কাজগুলো করা হয়। আর এখানে এসএস এর কয়টা গেট আছে, এটা একই বাড়িতে ডেলিভারি যাবে, এই জন্য একই বাড়িতে এখানে ভিডিও করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ভাইয়া। রাজকীয় বাড়ির জন্য আসলে রাজকীয় গেটগুলোই কিন্তু প্রয়োজন, সেই গেটগুলোই তো আপনারা তৈরি করে থাকেন।
জি জি প্রয়োজন, হ্যাঁ জি জি আমাদের এখানে আপনার বাংলাদেশে বা বিভিন্ন কান্ট্রির যে রাজকীয় গেটগুলো আছে, যেগুলো আনকমন ডিজাইনের, এগুলো আমরা তৈরি করে থাকি।
হুম আচ্ছা, আজকে আমরা কি কি গেটগুলো দেখাবো একটু বলেন।
জি আমরা দেখবো হলো ভিয়েতনামি স্টাইলের গেট, যেমন এটা দিয়ে আমি শুরু করি, এই একটা গেট চলে গেল এখানে, এখানে একটা পাল্লা চলে গেল।
আচ্ছা, হুম হুম
এটা হলো বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি গেট, যেটা আমি হ্যাঁ একটা ভাইরাল গেট, মানে এটা এখন হিউজ পরিমাণ অর্ডার আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ।
বলা চলে একদম ভাইরাল একটা গেট। আচ্ছা,
এই পাল্লাটাও খোলা যাবে, এই যে এই পাল্লাটা খুলে দিলাম, এটা কিন্তু হ্যাঁ বড় একটা স্পেস খুলে যাবে, এটা আমি এখানে এই লাগাই দিলাম।
একদম বড় একটা স্পেস হয়ে গেছে।
তারপরে দেখেন এইটার ভিতরে কিন্তু আবার আমাদের এখানে অসংখ্য এই যে একটা গেটের কাজ চলতেছে, এটা একটা ওই যে এখানে একটা বাইন্দার ঘিরে কাজ চলতেছে, আবার এখানে একটা গেটের কাজ চলতেছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ আমাদের কারখানা জুড়ে বিভিন্ন কাজ, আমি এক এক করে দেখানোর চেষ্টা করবো।
রাইট,
প্রিয় ভিউয়ার্সরা যারা আছেন Sumon Vlogs থেকে সবাই দেখবেন ইনশাআল্লাহ শেষ পর্যন্ত, এবং এই গেটের প্রাইসগুলো ইনশাআল্লাহ ভিডিও শেষে ইনশাআল্লাহ জানতে পারবেন যে আমরা এই গেটের জি আমাদের এই গেটের ম্যাটেরিয়ালসটা হলো এই ভাইয়ের হলো মোট তিনটা গেট।
ইনশাআল্লাহ। ভাইয়া, ম্যাটেরিয়ালস গুলো কি কি হয়ে থাকে আপনাদের গেটে? হুম আচ্ছা, এই একটা গেট।
হ্যাঁ এটা যাবে হলো বগুড়া, এই একটা গেট, এই একটা গেট, সেম ডিজাইনে, মানে ওনার বাড়িতে এরকম সিস্টেমে করা হয়েছে, যেটা দুই পাশে হলো ভিয়েতনামি গেট, এটা পার্কিং এর জন্য, আর মাঝখানে একটি এসএস এর গেট যেটা সিঁড়ির নিচে বসবে।
আচ্ছা,
এই হ্যাঁ ওনার এই তিনটা গেট, এই তিনটা গেটই যাবে বগুড়াতে।
সিঁড়ির নিচে বসবে।
আর আমরা এই গেটগুলো আগে প্রাইসগুলো বলে দিই।
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
যেমন এটাও ভিয়েতনামি গেট, এই একটা পাল্লা চলে গেল, হ্যাঁ, এটাও চলে গেল এই পাশে।
ওকে, ওকে,
হ্যাঁ, তারপর আবার এই পাশে এটা ধাক্কা দিলাম, চলে গেল। এই হলো ভিয়েতনামি গেটের সুবিধা।
চমৎকার,
এই যে এটা আমি ধাক্কা দিলাম চলে, মানে আপনি এই দশ ফুটি জায়গা পুরোটা ইউজ করতে পারতেছেন।
পুরোটাই ইউজ করতে পারবেন।
জি
আচ্ছা ভাইয়া, জানতে চাচ্ছিলাম যে ম্যাটেরিয়ালসগুলো কি কি এটার ভিতরে?
জি, এটার ম্যাটেরিয়ালসটা হলো আপনার হলো আমরা উপরে ব্যবহার করছি চোদ্দ কেজি মোটা বক্স। আমি এখানে এই পাল্লাটা লাগাই দিই, চোদ্দ কেজি মোটা বক্স, এবং কি যে প্লেট আপনার জাপানি প্লেট বলা হয়, যেগুলো জাহাজ তৈরি করার কাজে ব্যবহার করা হয়, ওই প্লেট দিয়ে আমরা এই গেটগুলো তৈরি করছি।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা সিক্স মিলি মোটা, পিছনে আবার ওয়ান এম এম এস এস এর মিরর শিট ব্যবহার করে এসে।
হুম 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 আচ্ছা,
এটা আমরা পার স্কোয়ার নিচ্ছি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি, এটাও সেম প্রাইস। আপনি এখানে আবার একটা পকেট পাল্লা, এটাও পকেট পাল্লা আছে, ওইটাও পকেট পাল্লা আছে, দুটোটার ভিতরে পকেট পাল্লা থাকবে। এখানে একটা অটোলকের ডিমান্ড ছিল, আমরা অটোলকটা লাগাইছি এই যে এখানে।
ও মাই গড, দেখেন কত সুন্দর। ভাইয়া এই যে যে কালারগুলা করা আছে, এটা কি কালার করা এখানে?
জি, এটা আপনার যে আমরা কালারটা করছি, এটা হলো বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি কালার, যেটা আপনার বার্জার কোম্পানির। এটা সম্পূর্ণ স্প্রে মেশিন মাধ্যমে করা হয়।
আচ্ছা,
আর অনেকে বলে ভাই এই কালারগুলো আপনার দামি আছে, কম দামি আছে, ডোকো পেন্ট আছে, এই আছে সেই আছে, কিন্তু ভাই আপনি যতক্ষণ আপনি এই কালারটা থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি গেটের বিন্দু মাত্র আপনি জং আসবে না।
রাইট, হুম হুম ও ফো, তার
এটা হলো মেন হলো আপনার কালার যতদিন থাকবে এই গেটটাও ততদিন টেকসই হবে।
আচ্ছা আচ্ছা, ততদিন টেকসই হবে।
আপনি যদি কালার করে রাখেন, এটা লোহার গেট, কালার করে রাখবেন, যতদিন কালার থাকবে ততদিন আপনি আজীবনও এই গেটগুলো কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
তার মানে আপনি বলতে পারেন এটা লাইফ টাইম গ্যারান্টি। দেখেন,
জি, এটা আপনি এই গেটগুলো আপনি একশো বছর কিছু হবে না। একটা কথা আমরা বুঝি, যেটা লোহার শত্রু হচ্ছে জং, আর জংয়ের শত্রু হচ্ছে রং। আপনি রং করে রাখবেন, এই গেট একশো বছর কিচ্ছু হবে না।
আচ্ছা, কিছুই হবে না। আচ্ছা, এইগুলো টেকসই সম্পর্কে জানলাম। এবার বলেন যে এই যে যে কাটিংগুলো আমরা দেখতেছি, লেজার কাটিং বা বিভিন্ন ডিজাইন, এটা কি ডিজাইন এটার ভিতরে হয়ে থাকবে বিভিন্ন ডিজাইন?
জি জি জি, আপনি বিভিন্ন ডিজাইন আপনি চাইলে এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন এই এখানে একটা ডিজাইন আছে, এটা হলো <coughs> দুই ফিট বাই সাত ফিট, এটা যাবে হলো কুমিল্লা দাউদকান্দি, ওনার ভাইয়ের আরো কয়েকটা গেট আছে।
আচ্ছা, ওকে,
এটা আপনার লেজার কাটিং এর মাধ্যমে এটা বারান্দা ইউজ করবে। দুই পাল্লা একটি গেট, এটা কিন্তু একটা পকেট পাল্লা আছে, এটা ফ্রেম।
আচ্ছা, পকেট পাল্লা আছে।
হ্যাঁ, এটা লেজার কাটিং, পিছনে মিরর শিট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি সিক্স মিলি দিয়ে ষোলোশো টাকা স্কোয়ার ফিট।
মাত্র ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এখানে দেখেন একটা গেট, ভিয়েতনামি গেট, এখানে একটা ভিয়েতনামি গেট।
ওকে,
তারপর হলো এই যে এখানে আমাদের লেজার কাটিং মেশিন ইনস্টল করা আছে। এই যেখানে দেখেন, এই যে দেখেন আমাদের এখানে চৌকারের কাজ চলতেছে, এই যে জাপানি প্লেট, এই যে দেখেন আমাদের এখানে এই মেশিনটা, এই যেখানে দুইটা প্লেট কাটিং হয়েছে, এগুলো এই যে মক্কা শরীফের ইয়া দেওয়া আছে, এখানে কাবা শরীফের ইয়া দেওয়া আছে, এই ডিজাইনে এটা মসজিদের গেট হবে।
একটু আমরা দেখিয়ে দিই। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ, আবার এখানে দেখেন যে কতগুলো লেজার কাটিং প্লেট কাটা হয়েছে, মদিনা এন্টারপ্রাইজের নিজস্ব লেজার কাটিং মাধ্যমে এই ডিজাইনগুলো করা হয়।
ওকে, এক্স্যাক্টলি। দেখেন অনেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এই যে এই গেটটা বলি, এই তিনটা গেট একই বাড়িতে যাবে। এটা হলো এসএস এর গেট। হ্যাঁ, এটা হলো এই যে দুই পাল্লা সিস্টেম, এটা একটা পকেট পাল্লা, এই পকেট পাল্লাটা খুলে দিলাম।
আচ্ছা,
এখন আপনি যদি চান, এখন যদি আপনি চান এই পাল্লাটাও খুলবেন, এটা দিয়ে মানুষ যাতায়াত করতে পারবে, হুন্ডা প্রবেশ করে দিতে পারবেন।
হ্যাঁ, ওকে ওকে,
এখন আমি এটা বন্ধ করে দিলাম, এটা লাগাই দিলাম। এখন এটা আপনি খুলে দিলেন,
আচ্ছা, এই যে দেখেন দুইটাই, মানে এখন কিন্তু গাড়ি ঢুকতে পারবে, ছোটখাটো পিক আপ ঢুকতে পারবে,
এই যে দুই পাল্লা খুলে দিলেন। এখন এখন আপনি ছোটগুলো পিক আপ ঢুকাইতে পারবেন বা একটা মোটরসাইকেল ঢুকাইতে পারবেন বা যে কোনো একটা মাল সামান একটা অনুষ্ঠান হলে মাল সামানটা আপনি ঢুকাইতে পারবেন দুই পাল্লা খুলে।
ঢুকানো যাবে। আচ্ছা,
আর এই গেটটা আপনি একটু পিছিয়ে এসে দেখানোর চেষ্টা করবো আমি, আপনি যদি একটু পিছিয়ে আসেন দেখেন, এই যে এখানে ভাড়া ডিমান্ড ছিল, আমরা এখানে এসএস এর মিরর শিট লাগাইছি, একদম চেহারা দেখা যাবে
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, একদম দেখেন কতটা গ্লেজি মনে হচ্ছে, একদম আয়নার মতো।
একদম আয়নার মতন। মানে কেউ বাড়িতে থাকলে তার আয়নার প্রয়োজন হবে, এখানে যে আয়না ঠিক করতে পারবে সব। জি, এখন আমরা বাইরে যাব।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। ওকে ওকে, খুবই চমৎকার কিন্তু গেটের কিছু কালেকশন আমরা দেখাচ্ছি, আপনারা অবশ্যই।
জি, আর আমাদের একমাত্র এই গেটগুলো মদিনা এন্টারপ্রাইজে, এই নান্দনিক ডিজাইনগুলো একমাত্র মদিনা এন্টারপ্রাইজে সম্ভব, মদিনা এন্টারপ্রাইজে পাবেন। আর এই গেটগুলো আমরা তৈরি করছি থ্রি মিলি প্লেট দিয়ে, পিছনে গোল্ডেন কালার মিরর শিট দিয়ে, আবার পিছনে ওয়ান এম মিরর শিট দিয়ে, মোট এটা কিন্তু ফাইভ মিলি হচ্ছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার প্রত্যেকটা মালে এই যে বাংলাদেশে এক নম্বর স্টিল টেক কোম্পানি মাল ব্যবহার করেছে, এই যে দেখেন খোদাই করে লেখা আছে, হ্যাঁ এখানে লেখা আছে, এই যে এখানে লেখা আছে।
হ্যাঁ, একদম লেখা আছে দেখেন খোদাই করে।
হ্যাঁ, এইটুকুলো আপনি যাচাই বাছাই করে আমাদের থেকে নিতে পারবেন।
ওকে,
আর আমরা এটা পার স্কোয়ার নিচ্ছি বাইশশো টাকা, বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা পার স্কোয়ার ফিট।
আবার এখানে আছে একটা এসএস এর ভিয়েতনামি গেট, এই যে দেখেন, হ্যাঁ এসএস এর ভিতরে আবার ভিয়েতনামি, দেখেন কতটা স্মুথ।
এস এস এর মধ্যে আবার ভিয়েতনামি,
এই যে দেখেন খুলে দিলাম,
খুবই চমৎকার দেখেন।
এই যে দেখেন এই পাশেরটা পাল্লা, এই যে এই পাশে পাল্লাটা খুলে দিলাম, এই যে পাশে সিসকাইটা লাগানো আছে, এই যে দেখেন খুলে দিলাম।
ওকে, এই যে দেখেন,
এটা কিন্তু সাত ফিট বাই সাত ফিট। এই গেটটা আমাদেরকে অর্ডার করছে এক সৌদি আরব প্রবাসী, ওনার বাড়ির সিঁড়ির নিচে গেটটা লাগবে।
আচ্ছা,
পকেট পাল্লা যেহেতু সাত ফিট বাই সাত ফিট, এটা তো পকেট পাল্লা হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, এটা জাস্ট এই যে মাঝখানে দুই পাল্লা খোলা রাখবে, আর এই পাশে দেখা যায় এই পাল্লাটা যদি লাগাই দেই, এই যে লাগাই দিলাম, এখন মানুষ যাতায়াত করতে পারবে।
ওকে, মানুষ ইজিলি যাতায়াত করতে পারবে, একদম
হ্যাঁ, ইজিলি যাতায়াত। আপনি যদি চান এটা আপনি একটু অফ করে রাখবেন, তারপর আপনি কমায় নিয়ে আপনি মানুষ যাতায়াত করতে পারবে অনায়াসে।
কমায় নেবেন। অসাধারণ অসাধারণ। ওকে, তো ভাইয়া এই যে এসএস এর গেটগুলো, এগুলো তো জংমরিচ আসবে না?
জি, এগুলো আসলে আমাদের এই গেটগুলো পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
যদি জং মরিচা আসে এটা সম্পূর্ণ ফ্রিতে রিপ্লেসমেন্ট করে দেবে মদিনা এন্টারপ্রাইজ। আর এই গেটটা আমরা ভিয়েতনামি গেট নিচ্ছি হলো আপনার থ্রি এম এম মোটা প্লেট দিয়ে, পিছনে one M M golden mirror sheet দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি বাইশশো টাকা স্কোয়ার ফিট।
অসাধারণ। আচ্ছা, মাত্র বাইশশো টাকা এটা।
হ্যাঁ
আচ্ছা, তো যারা এই ধরনের গেটগুলো বা বিভিন্ন ডিজাইন করে আপনারা নিতে চান, সরাসরি ফ্যাক্টরির সন্ধান দিলাম, আপনারা আসবেন, দেখে শুনে নিতে পারবেন। ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দিন।
জি, আমাদের ঠিকানা বলার আগে আমি এখানে আরো কয়েকটা দেখাবো। এই যে দেখেন, এটা লেজার কাটিং এর মাধ্যমে করা, এটা কুমিল্লা দাউদকান্দি চলে যাবে।
ওকে ওকে, আচ্ছা,
এখানে দেখেন থাইগেল, অসংখ্য থাইগেল আমরা তৈরি করতেছি, এই যে পিছনে লেখা আছে।
ওকে,
হ্যাঁ, এগুলো আপনার হলো কেজি হিসেবে যা নিতে চান, বিএসআরএম অরিজিনাল বিএসআরএম কোম্পানি মাল দিয়ে খোদাই করে লেখা থাকবে চারশো বারো গেট।
হুম হুম হুম,
এটা কেজি হিসেবে নিলে আপনার হলো একশো পঁয়ত্রিশ টাকা কেজি। আর যদি আপনি হ্যাঁ স্কোয়ার ফিটে নিতে চান তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
একশো পঁয়ত্রিশ টাকা।
এখানে দেখেন আমাদের গেটে কাজ চলতেছে।
ওকে ওকে, এই যে দেখেন,
এখানে একটা গেট আছে, এটা যাবে কুমিল্লা দাউদকান্দি।
আচ্ছা আচ্ছা
এটা পাশে হলো নয় ফিট, হাইট হলো সাত ফিট। এটা দুই পাল্লা খুলে দিবে, একটা সাথে পকেট পাল্লা আছে ওই গেটটার মতন। হ্যাঁ, এটা আমরা সিক্স এম এম মোটা প্লেট দিয়ে পিছনে ওয়ান এম মিরর দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা।
এখন আমরা দেখাবো আমাদের কারখানা, দেখেন কত সংখ্যক কাজ।
এই যে দেখেন,
এই যে সব ভিয়েতনামি গেট, এই একটা ভিয়েতনামি গেট, ওই একটা ভিয়েতনামি গেট, জি সব গর্জিয়াস।
এগুলো তো অনেক গর্জিয়াস, বেশি ডিজাইন।
এইখানে আরেকটা ভিয়েতনামি গেট দেখেন, এটা হলো পাঁচ ফিটের ভিতরে।
আচ্ছা, ওকে,
আমি এটা এটা খোলা দেখে, এই যে দেখেন, এই যে যারা একটু ছোট স্পেসের মধ্যে নিতে চাচ্ছেন, এই যে দেখেন, এই যে
যারা মানে একটু ছোট স্পেসের মধ্যে চায়, এইটা দেখেন, খুবই দুর্দান্ত একটা গেট, চমৎকার।
হ্যাঁ, এটা ছোট ভিতরে পাঁচ ফিটের ভিতরে ভিয়েতনামি গেট বলা হয় এটাকে।
হুম হুম হুম
আর যারা জায়গা ছোট তারা তারাও কিন্তু নিরাশ হবেন না, তাদেরও এই ভিয়েতনামি গেটে ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের থেকে।
হ্যাঁ, ওকে,
এই এইটা যাবে হলো শিবচর, ইয়া মাদারীপুর রাজৈর, আর এই গেটটাও যাবে মাদারীপুর রাজৈর, দুইটা একই বাড়িতে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটাও খুব নতুন একটা ডিজাইন, এটাও সিক্স মিনিটের তৈরি করা হয়েছে। আর মদিনা এন্টারপ্রাইজে এমন কোনো ডিজাইন নাই যে এখানে কাজ করা হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে হিউজ পরিমাণ অসংখ্য ডিজাইন আছে। যারা আসতে চান, ভিজিট করতে চান, মদিনা এন্টারপ্রাইজ ভিজিট করতে পারবেন।
ওকে,
আমাদের ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে। আর একটা জিনিস, যারা অনলাইনে অর্ডার করে এখন বেশিরভাগ অনেকে ভালো আছে, খারাপ আছে।
রাইট
অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে কমপ্লেন করে, ভাই আমি অমুক জায়গায় টাকা দিয়ে বিশ্বাস করে আমি টাকা দিয়েছি, আমার টাকাটা মেরে গেছে। কিন্তু এইসব থেকে একটু সাবধানতা অবলম্বন, কারণ এখন অনলাইনের যুগ ভাই।
রাইট, হুম হুম হুম
আপনি আমার ভিডিওটা দেখছেন, আপনি ভিডিও করে আমার দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনি ভিডিও করে আমাকে নিজে দেখে দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন, তারপরে দেন আপনি অ্যাডভান্স করবেন।
এক্স্যাক্টলি,
এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন যে এটা আপনার টাকা মাইর হবে না। এখন যদি তার প্রতিষ্ঠান আপনি দেখলেন না, হয়তো বা আমার ভিডিও কেউ কপি করে অন্য ভিডিও ডাউনলোড তার নাম্বার বসাইছে, আপনি টাকা পে করেছেন, পরবর্তী আমাকে বললেন ভাই আমি টাকাটা পে করেছি।
হবে না, হ্যাঁ, রাইট,
এটা ভুলও করবেন না, সরাসরি আমার আমাদের ভিডিওতে আপনি ভিডিও করে আমাকে দেখে নেবেন আমাদের প্রতিষ্ঠান আছে কিনা, পুরোটা দেখে তারপর অর্ডার করবেন।
এক্স্যাক্টলি, রাইট, তারপরে অর্ডার করবেন। আর এছাড়া কিন্তু আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারেন।
জি
ভাইয়া ঠিকানাটা বলবেন,
জি সরাসরি শোরুম এবং কারখানা ভিজিট করতে পারেন। এটা আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ গদারবাগ সোনার বাংলা প্রজেক্টের ভিতরে আমাদের তিনটা প্রতিষ্ঠান, আপনি ভিজিট করতে পারবেন,
ভিজিট করে নিতে পারবেন। এছাড়া অনলাইনে যারা নিতে চান, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা আছেন যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বিল্ডিং করেছেন, তারা কিন্তু এই এই রাজকীয় গেটগুলো তৈরি করে নিতে চান, সন্ধান চান কিন্তু প্রস্তুতকারকের আমরা দিয়ে দিলাম, অবশ্যই যোগাযোগ করবেন।
জি
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কল অডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
জি
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।